পর্যাপ্ত পরিমাণে ভাত নষ্ট করতেছে। আপনি এই যে দেখান, এই যে ভাতগুলা দেখান আপনি, এই যে অনেক মানুষ আছে কিন্তু খাবার পায় না, আপনি এই জিনিসটা চিন্তা করে দেখেন।
যেই ভাত ফালাইছে এতে 20 জনে খাইতে পারতো।
হ্যাঁ অবশ্যই, এই যে ভাত ফালাইতেছে, অপচয় করতেছে, এটার জন্য কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকতে হবে মানুষের।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই মোটরসাইকেল নিয়ে আসছে, খাচ্ছে। এই যে দেখেন মাংস কিন্তু নরম, তাই না ভাই? কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন। কেন আসছেন?
দেখলাম ভাইরাল, তাই খাইলাম।
যে সবাই খায়, আমি যদি না খাই তাহলে তো অপূর্ণতা থাইকা যায়, হয় না।
হয় না, এই জন্য
তো এটা কিন্তু প্রতিটা মানুষের একটা যে সবাই খেলো সবাই হয়, আমার যদি না হয় তাহলে কিন্তু আমার জীবনটা আসলে মানে ব্যর্থতা রয়ে গেল। এই জন্য আসলে কেমন লাগে ভাই খাবারটা?
দেখার ইচ্ছা ছিল, দেখলাম।
কেমন?
ভালোই, মনে খারাপ না।
বৃষ্টি হয়ে পড়ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে আরেক ভাই এসে খাইছে, খাবার রান্না ভালো না?
ভালো।
রান্না ভালো। এই যে মিজান ভাই কিন্তু ধুচ্ছে, দেখতে পাচ্ছেন চাল দিচ্ছে, চাল দিতেছে মিজান ভাই, দেখতে পাচ্ছেন এই যে চাল দিচ্ছে।
ওইটু খাইছে তো, জিজ্ঞেস করেন খাবারটা কেমন হয়েছে।
তুমি ধরেন কেমন?
জি ভালো, খুব মজা।
খুব মজা,
পাই নাই, ভাত পাই নাই, ভাত পাই নাই, ভাত শর্ট।
ভিডিও।
আচ্ছা কেমন?
খুব মজা, ভালো।
ভালো, বাসার খাবারের মতো না একটু ভালো?
জি, বাসার খাবারের মতোই।
বাসার খাবারের মতো না? তোমার নাম কি?
সাফির।
কোথা থেকে আসছো?
শেওড়াফুলি, এই পাশে।
শেওড়াপাড়া এলাকারে আছে। এই যে ভাই, আপনার কি হয়?
ভাই না ভাইয়া, এই যে অসাধারণ খাবার, অসাধারণ।
বাইক নাকে নিয়ে এই যে এই যে এই যে এই যে অসাধারণ অসাধারণ। তো হলো বৃষ্টি বৃষ্টি চলে আসছে। আসলে এখানে রান্না বান্না কিন্তু চাল আর এক সম্ভবত সরাইবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে মিজান ভাই কিন্তু রান্না করতেছে এবং চাল কিন্তু ঘোড়া দিচ্ছে। তরকারি হয়ে গেছে, তরকারি কিন্তু একটা উড়ে হয়েছে, উড়ানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন ওই পাশেও ভাত আরেক পাতিল হচ্ছে। এখন পাতিল কিন্তু চারটা পাতিলে কিন্তু রান্না হয়, চারটা পাতিলে রান্না হয়, চারটা পাতিলে রান্না কিন্তু হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এই যে বড় পাতিল, এই যে মিজান ভাই কিন্তু এই যে ঘোড়া দিচ্ছে চাল দিয়ে রান দিয়ে, দেখতে পাচ্ছেন যে মিজান ভাইকে ডিস্টার্ব করা যাবে না, এই যে দেখতে পাচ্ছেন। তো রান্না হচ্ছে এখানে, এই যে রান্না হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখন সম্ভবত টিকিট মনে হয় অন্য একজন থাকে, মিজান ভাই কিন্তু বলছে হরে দাঁড়ান।
ওই দেখি দাঁড়ান,
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে
মোটামুটি প্লেট পাইতে আধা ঘন্টা সময় লাগছে।
প্লেট পাইতে আধা ঘন্টা সময় লাগছে। এখানে এই যে টিকিট নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। ভাই কতক্ষণ দাঁড়িয়ে আছে?
বলতে হবে না না, প্লেট পাইতে অলরেডি আধা ঘন্টা সময় লেগে গেছে।
টোকেন নিছেন? টোকেন তো মনে হয় ওদিকে দেয় মনে হয়, কোথায় ভাই? এই যে টোকেন নিছে, এই যে দেখতে পাচ্ছেন টোকেন নিছে। এই যে মিজান ভাইয়ের এখানে টোকেন নিয়ে কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে আছে। ভাত আছে কিন্তু তরকারিও আছে নাকি? তরকারিও আছে। তরকারি কি আপনি বাইরে দেন?
হ্যাঁ, তরকারি আমি দেই না, কিন্তু যারটা হ্যাঁ লয়ে দিতে হয়।
লয়ে লয়, মানে আপনি সামনে দেখেন আপনারা, কারণ
টোকেন আমি জমা রাখি। হ্যাঁ, আমি সামনে থাকি, টোকেন আমি জমা রাখি,
মানে যারটা হ্যাঁ লয়ে লয়, কিন্তু দেখে উনি খালি একটু খেয়াল রাখে যে কে কয় পিস নিয়েছে,
আমি খেয়াল রাখি এবং কি আমি টোকেন জমা রাখি।
টোকেন জমা রাখে। যাক, আজকে কতজনের মানুষের খাবার হবে?
আজকে 1000-এর উপর প্লাস।
1000-এর উপরে প্লাস হবে না?
তো 1000-এর উপরে প্লাস কিন্তু হবে রান্না করছে। এবং আমরা আরেকটু যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেকে কিন্তু এখন কিন্তু যেহেতু ভাত কম আছে এই জন্য কিন্তু দেখেন অনেকে কিন্তু ঘুরতেছে এবং প্লেট নিয়ে কিন্তু ঘুরতেছে। ভাত নাই, প্লেট নাই, ভাত নাই, ভাত কিন্তু চড়াইছে, ভাত নামাইতে একটু সময় লাগবে, একটু সময় লাগবে। এ হলো কথা। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আমরা চলে আসছি সেই ভাইরাল কিন্তু মিজান ভাই। অনেকে কিন্তু নিজেরা নিজেরাই ধুয়ে নিচ্ছে, প্লেট কম, প্লেট হাতে নিয়ে বসে আছে। এখন ভাতটা হইলে ভাতটা নামাইলে কিন্তু সবাই ভাত নিতে পারবে। তরকারি রেডি আছে, তরকারি রেডি আছে, শুধু ভাত, শুধু ভাত হলেই কিন্তু এখন সবাই কিন্তু খেতে পারবে। সবাই প্লেট নিয়ে এবং টিকিট নিয়ে, টোকেন নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে সবাই কিন্তু।
ভাই সবচেয়ে মজার বিষয় হলো যে খাইবো, সবচেয়ে মজার বিষয় হলো যে খাবার খাইতাছে তার প্লেট দেওয়া লাগে না, এটা হলো সবচেয়ে মজার বিষয়। এই যে দেখেন আমি আধা ঘন্টা ঘুইরা পরে আমি এই প্লেটের মধ্যে ভাত ছিল, এই ভাত ফালাইয়া দিয়ে নিজে পরিষ্কার করে পরে ভাত খাইতাছি ভাই। সবচেয়ে মজার বিষয় হলো এটা ভাই।
ভাই এতে কি কোনো খারাপ লাগতেছে?
না, এই জায়গায় সবচেয়ে বড় খারাপ না না আনন্দ তো আছে, কিন্তু সবচেয়ে খারাপ লাগার বিষয় হলো এটা যে মানুষ পর্যাপ্ত পরিমাণে ভাত নষ্ট করতেছে।
আনন্দ, মানে
আপনি এই যে দেখান, এই যে ভাতগুলা দেখান আপনি, এই যে অনেক মানুষ আছে কিন্তু খাবার পায় না, আপনি এই জিনিসটা চিন্তা করে দেখেন।
যে ভাত ফালাইছে এতে 20 জনে খাইতে পারতো।
হ্যাঁ অবশ্যই, এই যে ভাত ফালাইতেছে, অপচয় করতেছে, এটার জন্য কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকতে হবে মানুষের। এই যে অনেক মানুষ এই যে ভাত খায় যে ফালাইতেছে, এটার জন্য দায়ী থাকতেই হবে ভাই।
খাবার জিনিস, সেই খাবার মানুষ ফালিয়ে দেয়। আপনি যতটুকু খেতে পারবেন ভাত ততটুকু নেন, কিন্তু আপনারা কেন বেশি করে ভাত দিয়ে অল্প একটু খেয়ে পরে ভাতগুলো আইটা করে ফেলে দেন?
ততটুকুই নেবেন।
এটাই কথা যে আসলে এটা ঠিক না। ওই যে ভাত ফালাই দিতেছে, অনেক গরিব মানুষ আছে যারা দুই বেলা ঠিক মতো দুমুঠো খেতে পারে না, তারা আসলে খেতে পারে না, অথচ সেই অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে ভাতগুলো কিন্তু মানুষ নষ্ট করতেছে, অনেকে কিন্তু ভাত নষ্ট করতেছে, যেটা ঠিক না।
এই যে দেখেন, এটা এক নম্বর নিউজ করতে হইব, ঠিক আছে? এটা যারা মিজান ভাইয়ের হোটেলে আসবো, ঠিক আছে, প্রত্যেকের এটা জানা থাকতে হইব যে ভাই, কারণ মানুষ কিন্তু খাবারের জন্যই কষ্ট করে, খাবারের জন্য যুদ্ধ করে।
খাবারের জন্য যুদ্ধ করে মানুষ,
এই যে রাস্তাঘাট আমরা চলি, আমরা বুঝি, ঠিক আছে? এই যে দেখেন কি পরিমাণে যে খাবার নষ্ট করতেছে, মানুষ খাবার পায় না আর আমরা নষ্ট করি, কথা বুঝছেন?
আসলে এটা ঠিক না। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে খাবারের জন্য এবং রান্না কিন্তু ভরপুর চলতেছে এবং চুলা কিন্তু জ্বলতেছে ভরপুর। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের সেই ভাইরাল হোটেল এবং আপনাদেরকে দেখাচ্ছি।